জানো তো বন্ধুরা, আজ বিকেলবেলায় জমিয়ে বাতাবি লেবু মাখা খেলাম। কারা কারা আমার মতন বাতাবি লেবু মাখা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটা মজার ব্যাপার হচ্ছে, এই বাতাবিটা আমাদের গাছের বাতাবি, এত মিষ্টি, এত সুস্বাদু, উফ! কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আর অল্প একটু চিনি দিয়েছি, তা দিয়ে মেখে জমিয়ে খেয়ে নিলাম। দুপুরবেলায় ভাত খেয়ে নেওয়ার পর আর কি বাতাবি লেবু মাখা খেয়েছিলাম। আর খেয়ে নেওয়ার পর তারপর তো সন্ধে কিছুক্ষণ পর হলো, দেন আমরা একটু বাজার যাচ্ছি। আমরা বলতে আমি আর সৌরভ করে বাজার যাচ্ছি। বাজারে গিয়ে অনেক কটা কাজ রয়েছে, অনেক জায়গায় অনেক কিছু করার আছে। এবারে আন্টির কাছে গেছি, আন্টির অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো সৌরভ একবারে কিনে টিনে দিয়ে যাবে। সেই সমস্ত মুদিখানার বাজার টাজার করবো এবং আরও নানান কাজ রয়েছে যেগুলোর জন্য চলে গেলাম ওদের গ্রামীণ যে বাজার রয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি। তো বেশ সন্ধে হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, কয়েক ঘন্টারই কাজ, মানে এক ঘন্টা মানে চল্লিশ থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আমাদের কাজ হয়ে যাবে, খুব একটা বেশি দেরি হবে না। তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর এখানে রয়েছে সৌরভ। আর গ্রামের এই রাস্তা, মানে এই সবেমাত্র আমি বেরোলাম, এবারে রাস্তায় যেতে যেতে কিন্তু এদিক ওদিক সেদিক দেখতে পাবো মানুষজন, তবু সন্ধে হয়ে গেছে। তারপরও এখানে না আমি ঘোরার জন্যই বেসিক্যালি এসেছি, কিন্তু দুপুরবেলায় বা বিকেলবেলায় এই কারণে বেরোতে পারছি না, গ্রামের মাঠঘাট ঘুরতে পারছি না, কারণ এখন তো বাদল বর্ষার দিন, বৃষ্টির দিন, সব কিছু ডুবে রয়েছে। আগের মতন করে যে আন্টির কাছে আসতাম, আগের বারেও কিন্তু আমি যখন আন্টির কাছে এসেছি তখন কিন্তু জমিয়ে ঘুরেছি, কিন্তু এবারে পারছি না, শুধুমাত্র এই বন্যা হয়ে গিয়ে সব কিছু ডুবে গেছে সেই কারণে। তো এই দেখো বাজারে কিন্তু আমরা চলে এসেছি। আর এখন কোথায় আছি জানো? এখন রয়েছি কেবিলের দোকানে। সৌরভ কেবিলের টাকাটা মেটাচ্ছে, যেটা টিভির যে কেবিল সেই টাকাটা সৌরভ মেটালো। তারপর আমরা যেই দোকানে এসেছি সেটা হচ্ছে ফোনের দোকান। ফোনের দোকানেও কিছু কাজকর্ম রয়েছে, আন্টির কিছু রয়েছে, আর সৌরভের নিজস্ব কিছু রয়েছে, আমারও কিছু রয়েছে। তো ফোনের দোকানে সেই সমস্ত কাজ একদম গুছিয়ে নিচ্ছি। বেসিক্যালি কাজটা হচ্ছে চার্জারেরই ছিল। আর এই দেখো এখানে সৌরভ আর আমরা দাঁড়িয়ে আছি, দোকানে প্রচণ্ড ভিড়, সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিলাম। আর তারপর আমি যেই দোকানে এলাম সেটা হচ্ছে মিষ্টির দোকান। দেখো আমরা দুজনে বেসিক্যালি এক কথায় ফুডি, ভীষণ ভীষণ বড় মাপের একজন ফুডি। আর সেইখানে এরকম একটা মিষ্টির দোকান গ্রামের, উফ, এখানে মিষ্টি না খেয়ে মিষ্টি না নিয়ে কিন্তু একদম পারা যায় না। তাই এখানে চাপ সন্দেশ বলে একটি সন্দেশ রয়েছে, যেটা খেলাম, এত সুস্বাদু খেতে, এত সুস্বাদু খেতে, ও এম জি। এই মিষ্টিটা কলকাতায় কিন্তু চোখ বন্ধ করে পনেরো থেকে কুড়ি টাকা নিয়েই নেবে, কিন্তু এখানে এই মিষ্টির দাম দশ টাকা। এত টেস্টি, আর খেলে তো বোঝা যায় পিওর দুধের, আর এত সুন্দর খেতে। দোকানদার বলছে, আমরা নি আমরা চাইছিলাম রসগোল্লা গরম গরম খেতে, কিন্তু দোকানদার বলছে আরে এটা খাও, এটা ভালো লাগবে। তো দেখলাম যে অসাধারণ খেতে ছিল। তারপর আমরা মুদিখানায় কিছু, ওই যে বললাম আন্টির কিছু সদা মশলা, বাড়ির আরও মাসিক কিছু জিনিসপত্র যেগুলো মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো কিন্তু কিনলাম, কিনে তারপর বাড়ি এলাম। বাড়ি এসে সেই যে রিচ খাবার, তৈলাক্ত খাবার, যেই খাবারটা খাওয়ার জন্য আগের দিন আগের ভ্লগে তোমাদেরকে বললাম যে একটু লাইট খাবার দাবার খেয়ে পেটটাকে ভালো রাখছি, তো সেই খাবারটা হচ্ছে তালের বড়া। ইয়ে তালের বড়া। সৌরভের সঙ্গে একদম চিয়ার্স করে তালের বড়া খেয়ে নিচ্ছি। এই তালের বড়া এই বছরের এই প্রথম তালের বড়া খাচ্ছি, মানে দু হাজার চব্বিশে প্রথম তালের বড়া খাচ্ছি, তাও আবার আন্টির হাতে গরমা গরম। উফ, আর আমার মনের মতন করে বানিয়েছে আন্টি। তার কারণ আমি কেন বলছি, কারণ আমি যে কোনো জিনিসে মিষ্টিটা একটু কম ভালোবাসি, আর তালের বড়াতে সেম টু সেম ছিল। অনেক জায়গায় কী হয় যে তোমার তালের বড়া জাতীয় যে কোনো ডেজার্ট, মিষ্টি বা পিঠে বা যে কোনো খাবারে, মিষ্টি জাতীয় যে কোনো খাবারে মিষ্টির পরিমাণটা যে বেশি থাকবেই সেটাই তো স্বাভাবিক বলো। কিন্তু আমার আবার উল্টোটা, মিষ্টিটা একটু কম হলে আমার খুব ভালো লাগে খেতে। তো সেইভাবেই কিন্তু আন্টি বানিয়েছিল। এইবার তোমাদেরকে একটা চমক দিই, যেই চমকটা দেওয়ার জন্য বেসিক্যালি আজকে আমার এই ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি পেয়েছি আজকে আমার বার্থডে গিফট। মানে সামনেই কিন্তু আমার বার্থডে, নভেম্বরে কিন্তু আমার বার্থডে, আর আন্টি আমাকে বার্থডে গিফট দিচ্ছে, তাও আবার থ্রি বার্নার গ্যাস ওভেন, যেটা আমার কাছে ছিল না। আমার কাছে টু বার্নার গ্যাস ওভেন রয়েছে, থ্রি বার্নার গ্যাস ওভেন ছিল না। আমার শখ ছিল, এটা আন্টি জানতো, আমরা নেবো এটা ঠিক করেছিলাম আমি আর সৌরভ করে খুব সামনাসামনি, কিন্তু আন্টি তার আগেই আমার জন্য কিনে রেখেছে। আর এইটা হচ্ছে আন্টির তরফ থেকে দেওয়া এই বছরের নভেম্বর মাসের আমার বার্থডের দিনের অ্যাডভান্স গিফট। ভীষণ পছন্দ হয়েছে aunty, thank you, thank you so much, I love you aunty, thank you. আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। সামনে থেকে তোমাকে তো বলেওছি, আবার ভিডিওর মাধ্যমে আমি বললাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।